পুরুলিয়ায় ঝটিকা সফরে এলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। ২০২৬-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে পুরুলিয়ার কাশীপুরে বিজেপির একটি দলীয় কর্মসূচিতে যোগ দিলেন তিনি। এদিন তিনি প্রথমে কাশীপুরের ফরেস্টের গেস্ট হাউসে পৌঁছান। সেখানে প্রিয় অভিনেতাকে দেখতে ভিড় জমান বহু সাধারণ মানুষজন। তারপরেই সেখান থেকে কাশীপুরের তরুণ সংঘ লাইব্রেরিতে বিজেপির দলীয় কর্মসূচিতে যোগ দেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। জানা যায়, ২০২৬-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে পাড়া বিধানসভা ও কাশীপুর বিধানসভার সমস্ত বুথ সভাপতিদের নিয়ে এদিন কর্মী সভাটি সারেন মিঠুন চক্রবর্তী, যেখানে উপস্থিত ছিলেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সহ পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি ও কাশীপুর বিধানসভার বিধায়ক কমলাকান্ত হাঁসদা, পুরুলিয়া জেলা বিজেপির সভাপতি শঙ্কর মাহাতো সহ জেলা বিজেপির অন্যান্য নেতৃত্বরা।
Thank you. বলো বলুন, একটু মাইক থেকে দূরে পরিষ্কার করে কথা বলুন। তারপর এই কাজ হবে না।
যেটা আমাদের দরকার, আমরা এক একটা হয়ে একসাথে নিচে লড়বো। আর এই লড়াই আমাদের শেষ লড়াই। এই জন্যই বলছি, যদি না হয় তাহলে এ বাংলা আর বাংলা থাকবে না।
অনেক দল আছে, কংগ্রেস আছে, সিপিএম আছে, বাইরে আছে। এটা কি?
এদের ভাই কিছু বলার নেই আমার। আমি খালি বলতে চাই, যদি সত্যিকারে তৃণমূলকে হটাতে চান, সবাই একসাথে নিচে আসুন, একসাথে লড়ুন।
বলছি, আবার আরজিকর ইস্যু নিয়ে এক বছর পেরিয়ে গেল, আজকে আবার রাত জাগার বার্তা দিয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, এ বিষয়ে কি বলবেন?
অভয়া কে তোমরা ভুলে যাচ্ছিলে সবাই, অন্যদিকে ডাইভারশন হয়ে যাচ্ছে। অভয়াকে নিয়ে এখনো আমার কাছে আসেনি, যদি আসে আমার কাছে অভয়া প্রথম হবে। কেন অভয়া একজনের ফ্যামিলি থেকে একটা সন্তান চলে গেল, তার দিকে কারো ধ্যান নেই, সেটাকে জাগিয়ে রাখতে হবে। আর যতক্ষণ না এর ফেসলা হয় সেটাকে জাগিয়ে রাখতে হবে।
সিঙ্গুরের নার্সের অস্বাভাবিক কি বলবেন?
এটা আগে সব জানা হোক, এনকোয়ারি হোক, তারপরে বলুন।
শুভেন্দু অধিকারীর উপর বারবার হামলা, কি বলবেন?
এটাই তো আপনারা বলুন, কেন হামলা করছেন? যদি আপনারা এতই যদি আপনারা স্ট্রং হন, যদি আপনাদের মধ্যে ভয় না থাকে, তাহলে আপনারা হামলা করছেন কেন? আপনারা তো বিরাট পাওয়ারফুল, আপনারা শাসক দল, তো কেন নিশ্চয় কোথাও ভয় পেয়েছেন?
গত বিধানসভা নির্বাচন।
ভোট বা লোকসভা নির্বাচন এই পুরুলিয়া জেলায় সাফল্য পেতে দেখা গেছে বিজেপিকে। আগামী বিধানসভা নির্বাচনে কতটা সাফল্য পাবে বলে মনে হচ্ছে?
এই তো আমি প্রেসিডেন্টের সঙ্গে কথা বলছিলাম যে 9টার মধ্যে 9টায় জিতবো। এসআইআর হবে, আবার বলছি এসআইআর হবে, হবে, হবে।
পুরুলিয়ার বিজেপির অভিযান, পুরুলিয়ার বিজেপির অভিযানে একবার দেখা গেল যে মৃত ভোটার এখনো রয়েছে, আবার গতকালও পাওয়া গেছে যারা বিহারের মুসলিম ভোটাররা তারা এখানে ভোটের কাজ করে রেখেছে। কি বলবেন এই?
এটাই তো দেখার। এখানে ভূত ভোট দিচ্ছে, এক একজনের দু জায়গায় তিন জায়গায় ভোটার লিস্টে নাম আছে, এইগুলোকেই তো, এর জন্যই তো এসআইআর। আপনার ভোটের অধিকার একটা, সেটা আপনি দিন। এখন সেখানে তিন জায়গায় যদি ভোট করেন, that is অস্বাভাবিক। এই জন্য এসআইআর দরকার।
ভয় পাচ্ছে কেন?
একজন দেখুন, যদি তিনি বলে থাকেন মুখ্য সচিব, উনি একজন রেসপন্সিবল লোক, আমি তার কথা শুনবো আর মানবো।